বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য ৫০০ কোটি টাকা বরাদ্দ করল রাজ্য। এ নিয়ে ঘাটালের বাসিন্দারা বলেছেন, ৫০০ কোটি টাকা বরাদ্দ করে রাজ্য ভালো পদক্ষেপ করেছে, তবে কাজটা চালু হলে আরও ভালো হয়। বুধবার রাজ্য বাজেট পেশের সময় স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য ৫০০ কোটি টাকা বরাদ্দ করা হলো।
ঘাটালবাসীর আরও আস্থা দৃঢ় হলো। আর আজকে আমাদের যেটা আলোচনা হয়েছে সেটা হচ্ছে আমাদের এখানে যে পরিকল্পনাটা ইতিমধ্যেই প্রকল্পের অন্তর্ভুক্ত হয়েছে, প্রথম পর্বে ৫০০ কোটি টাকার কাজ হবে। তার মধ্যে ঘাটালের শহর কিভাবে প্রোটেক্টেড হবে, তার জন্য কোথায় বাঁধগুলি নির্মাণ হবে এবং ঘাটাল ব্লকের কোন কোন এলাকাগুলি এই মুহূর্তে সেখানে নতুন করে এমব্যাঙ্কমেন্ট তৈরি হবে সেই ব্যাপারে আজকে আলোচিত হয়েছে। এবং চন্দ্রকোনা একের কোন এলাকাগুলি গুরুত্বপূর্ণ, সেখানে কতটা অংশ এই মুহূর্তে কাটা হবে সে ব্যাপারেও টুকরা টাকরা আলোচনা হয়েছে। এবং আগামী দিনে ঝুমি নদীর কিছু অংশ ওখান থেকে কিন্তু আমাদের এখনই কিছুটা কাটা হবে। এবং এটাও বলা হয়েছে যে আগামী দিনে আরো যে সমস্ত জায়গাগুলো বাকি থেকে যাচ্ছে সেগুলো আগামী দিনে, অর্থাৎ এক বছরই তো সব হবে না, এটা তো একটা অনগোয়িং একটা বা রানিং একটা প্রসেস চলবে। এবছর ৫০০ কোটি টাকা। এর সঙ্গে বলা হলো যে আমাদের কংসাবতীর জল যাতে, শিলাবতীর জল যাতে
দেখুন, তৃণমূল দিনের পর দিন মিথ্যে কথা বলে, মিথ্যে প্রতিশ্রুতি দেয়। আমরা ভালোভাবেই জানি যে ঘাটাল মাস্টার প্ল্যান ৫০০ কোটি টাকায় সম্ভব নয়। এটা ঘাটালবাসীদেরকে একটা প্রতিশ্রুতি দিয়ে হাওয়া তোলার চেষ্টা করছে। কারণ আমরা জানি ভালো করেই যে মাছ যেমন জল ছাড়া বাঁচে না, তৃণমূল চুরি ছাড়া বাঁচে না। তো তৃণমূলের সংগঠন, তৃণমূল নেতাকে ধরে রাখার জন্য চুরির রাস্তা করে দিতে হবে মুখ্যমন্ত্রীকে, তার দলকে চুরি করার জায়গা করে দিতে হবে। তো সেই জন্য এই মাস্টার প্ল্যান ৫০০ কোটি টাকার দেখা যাবে বালি আর মাটি বিক্রি করে ৫০০ কেন হাজার কোটি টাকা নেতারা খেয়ে ফেলেছে। তো এই ৫০০ কোটি টাকার মাস্টার প্ল্যান করা সম্ভব নয়। কারণ আমরা প্রত্যেকে জানি যে একমাত্র বলি দেওয়া হয় ছাগল বা পাঁঠা দিয়ে বলি দেওয়া হয়, কিন্তু কেউ যদি বলে যে আমি হাতির বলি দিয়ে মায়ের পুজো দেবো, হাতির বলি দিয়ে আমি দেখাবো যে বলি দিতে পারি, সেটা যারা বোকা তারাই ভুল, তারাই ভাবে যে হ্যাঁ এটা ঠিক। আর যারা প্রকৃত জানে, ভালো করে বোঝে যে পাঁঠা ছাড়া বলি দেওয়া সম্ভব নয়, তারা বুঝে যাবে যেটা ভাঁওতাবাজি, এটা মিথ্যে প্রতিশ্রুতি। তো সে জায়গায় তৃণমূল যতই মিথ্যে কথা বলুক না কেন, যতই মিথ্যে প্রতিশ্রুতি দেউক না কেন, ৫০০ কোটি টাকায় কোনোদিনও মাস্টার প্ল্যান সম্ভব নয়। আমরা জানি, আমরা চাই যে ঘাটাল মাস্টার প্ল্যান হোক, আমরা মাস্টার প্ল্যানের পক্ষে। সেই জন্য আবারও বলবো, কেন্দ্র রাজ্য সহযোগিতা ছাড়া ঘাটাল মাস্টার প্ল্যান করা সম্ভব নয়।
সরে যাও, সরে যাও।
খুলবেনি বলছে।